আসসালামু আলাইকুম, welcome to Watch Creation Bd. বরাবর মতো রাশেদ আছি আপনাদের সাথে। তো আজকে যে ঘড়িটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে আপনার OLEVS 2892 মডেলের একটি ওয়াচ। আমরা প্রথমে বলে নিচ্ছি, অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন যে ভাইয়া আমরা অরিজিনাল প্রোডাক্ট আসলে কীভাবে চিনবো। হ্যাঁ, মার্কেটে তো অনেক প্রোডাক্ট সেম প্রোডাক্ট দেখিয়ে আপনার কম দামে আরও কম দামে দিচ্ছে বা আমরা কম দামে পাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা কীভাবে বুঝবো যে আপনি অরিজিনাল প্রোডাক্ট আমাদেরকে দিবেন? দেখুন আপু বা ভাইয়ারা, তো আমরা প্রথমে বলে নিচ্ছি আমরা কোনো কপি প্রোডাক্ট নিয়ে কাজ করি না, আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি। হ্যাঁ, তো আজকে আমি এই ঘড়িটা দিয়ে বোঝাবো আপনি এই ঘড়িটা আপনি কীভাবে অথেন্টিক কিনা সেটা কীভাবে চিনবেন। তো শুরুতে বলে নিচ্ছি, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে 2892, আমি অলরেডি বলে ফেলেছি। তো এইটির ভিতর দেখেন আপনার ডেট অ্যাক্টিভ থাকবে, আমি একটু আরেকটু ফোকাস করে দেখাচ্ছি, ডেট অ্যাক্টিভ থাকবে, দেখেন ডেট অ্যাক্টিভ থাকবে। এবং যে কোনোগ্রাফ, এই যে দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন নিচে নিচে এই এটা ঘুরতেছে, এটা ঘুরতেছে, এটাকে বলে কোনোগ্রাফ। এবং যে এই যে আপনার এই মডিউলেশন যেটা আপনার ডে নাইট মডিউলেশন যেটা, এটা অটোমেটিক কাজ করবে। হ্যাঁ, আপনার দিনের বেলা সূর্য থাকবে, রাতের বেলা চাঁদ থাকবে, এটা সময়ের সাথে সাথে আপনার পরিবর্তন হতে থাকবে। আপনি যদি এইসব বিষয়গুলো দেখতে পান সেক্ষেত্রে আপনি কিছুটা হলে আপনি অথেন্টিক কিনা বুঝতে পারবেন। এগুলো কপি প্রোডাক্টে কোনোভাবেই থাকবে না, এগুলো জাস্ট শো দেওয়া থাকবে, কিন্তু অথেন্টিক প্রোডাক্ট কিনা সেটা আপনি বুঝতে পারবেন না। আপনি তখনই বুঝতে পারবেন যখন যে বিষয়গুলো বলছি এগুলো চেক করলে আপনি অথেন্টিক কিনা বুঝতে পারবেন। আরও বেশ কিছু বিষয় আছে অথেন্টিক প্রোডাক্ট চেনার ক্ষেত্রে। এই যে দেখেন আপনার কিউআর কোড থাকবে, কিউআর কোড স্ক্যানিং করলে এই ঘড়ি বিষয়ের যাবতীয় সব কিছু তথ্য চলে আসবে। আর একটা বিষয় আছে, আপনার এই যে দেখুন লকটা দেখতে পাচ্ছেন, লকে কিন্তু আপনি দেখেন অলিভসের লোগোটা আছে, দেন অলিভসের লোগোটা দেখা যাচ্ছে, অলিভসের লোগোটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্টে বাটারফ্লাই কোয়ালিটি একদম স্টেনলেস স্টিল কোয়ালিটি লক ব্যবহার করা হবে, যেটা আপনি কপি প্রোডাক্টে কোনোটি থাকবে না। এই আরও একটা বিষয় হচ্ছে, এই যে দেখুন অলিভসের লোগো থাকবে, অলিভসের লোগো থাকবে, হ্যাঁ অলিভসের লোগো অবশ্যই থাকবে, নেই অলিভসের লোগো থাকবে, এইখানে অলিভস লেখা থাকবে, এখানে অলিভসের লোগো থাকবে, এখানে হচ্ছে আপনার অলিভস লেখা থাকবে। এইসব বিষয়গুলো আপনি একমাত্র আপনি 100% অথেন্টিক প্রোডাক্টই পাবেন, কোনো কপি প্রোডাক্ট এগুলো কিচ্ছু থাকবে না। জাস্ট আপনার লকটা থাকবে, আপনার দস্তা বা টিন জাতীয় ম্যাটেরিয়ালস থাকবে, কিন্তু অথেন্টিক প্রোডাক্টে আপনি এই বিষয়গুলো চেক করলে আপনি প্রতারণা হওয়ার চান্স নাই বলেই চলে। হ্যাঁ, এই যে আপনি ডায়ালটা দেখতে পাচ্ছেন, ডায়ালটা খুবই সুন্দর, হ্যাঁ ক্রিস্টাল ক্লিয়ার, খুবই সুন্দর ব্লু একটা শেড দিচ্ছে ভিতরে, এবং ভিতরে ডিজাইনটা দেখুন খুবই সুন্দর। এবং এর রাউন্ডটা দেখতে পাচ্ছেন আপনার গোল্ডেন ডাজল থাকবে, এটি কোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে, আমি অলরেডি বলে ফেলেছি। এবং স্টেনলেস স্টিল হবে, সম্পূর্ণ মেটাল স্টেনলেস স্টিল, ওয়াটারপ্রুফ হবে। আপনার ডেলিভারি ম্যানের সামনে বরাবর মতো চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশে cash on home delivery service দিচ্ছি, এক টাকা অগ্রিম নিচ্ছি না। আপনি সব কিছু ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এর আরও বেশ কয়েকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যদি আপনি দেখতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে দেখতে পারেন। আপনাকে অগ্রিম কোনো টাকা পরিশোধ করতে হবে না। এবং এর একটা বিষয় হচ্ছে অরিজিনাল প্রোডাক্টে কিন্তু আপনার লুমিনাস প্রেশার থাকবে, অর্থাৎ রাতের অন্ধকারে সাইডে কিন্তু আলো দেবে। হ্যাঁ, আপনার কাটা সহ রাতের অন্ধকারে সাইডে আলো দেবে। আমি যেহেতু এখন আলোতে আছি সেজন্য দেখাতে পারতেছি না। আপনার যখন ডেলিভারি ম্যান যাবে তখন অন্ধকার রুমে যাবেন, অন্ধকার রুমে গিয়ে টেস্ট করে দেখতে পারবেন। আর টেস্ট কীভাবে করতে হয় আমি বেশ কয়েকটা ভিডিওতে দেখিয়েছি, আপনার সেভাবে টেস্ট করে নিতে পারবেন। হ্যাঁ, এবং ওয়াটারপ্রুফ কিনা, আপনার সাথে এক্সট্রা ব্যাটারি বক্স, এবং দেখেন এখানে 1 বছর ওয়ারেন্টি সার্ভিস থাকবে, এক্সট্রা আপনার চেন কাটা পিন থাকবে, ম্যানুয়াল গাইডলাইন থাকবে এবং এক্সট্রা ব্যাটারি থাকবে, বক্স থাকবে। এইসব প্রোডাক্ট, এইসব ম্যাটেরিয়ালসগুলো আপনি অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আমরা আবারও বলছি, যদি কেউ আমাদের কোনো প্রোডাক্ট কপি প্রুফ করতে পারেন, আপনি প্রোডাক্ট ইনস্ট্যান্ট সাথে সাথে ফ্রি নিয়ে যাবেন। দরকার হলে আমরা এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, কোনো টাকা আপনাকে দিতে হবে না। দরকার হলে আমরা আপনাকে জরিমানা দিতে বাধ্য হব। তো আপনি আমাদের থেকে 100% নিশ্চিত হয়ে অর্ডার কনফার্ম করতে পারেন এবং আপনি এবং আপনার প্রিয়জন মানুষের কাছে আমাদের প্রোডাক্টগুলো উপহার হিসেবে পাঠাতে পারেন। সেক্ষেত্রে আসলে অনেকটা বিষয় হচ্ছে কি, অনেক সময় আমরা লোভনীয় অফার ফাঁদে পড়ি, তো সেই ক্ষেত্রে আমরা প্রতারণাগুলো বেশি হয়ে থাকে। হ্যাঁ, যেমন এই প্রোডাক্ট আমি আপনার সাপোজ বলছি, এই প্রোডাক্টের দাম হচ্ছে 1800 টাকা। এখন কেউ যদি আপনাকে 900 টাকা দেয়, অবশ্যই আপনি চিন্তা করেন এত কমে দিচ্ছে, তার মানে এটা কী এটা আপনারা তখন আপনার চিন্তা করেন না, তারপর হুটহাট অর্ডার করে ফেলেন। যখন আপনি ইউজ করেন বা আপনি এইসব যে বিষয়গুলো বলছি সেগুলো চেক করেন না, তখন আপনার যা প্রতারণার শিকার হন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যেখান থেকেই নেন না কেন, যে বিষয়গুলো বলছি এগুলো যদি আপনি চেক করতে পারেন পাই টু পাই, তাহলে আপনি কপি প্রোডাক্ট পাওয়ার কোনো সম্ভাবনা নেই, 100% অথেন্টিক প্রোডাক্টই পাবেন। তো এটার বেশ কয়েকটা কালার আমাদের কাছে আছে, আমি বলে ফেলেছি। তো আপনি সেগুলো দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি ঢাকা সিটির ভিতরে 2 দিন এবং ঢাকা সিটির বাইরে 2 থেকে 3 দিনের ভিতরে হোম ডেলিভারি পাবেন। সব কিছু চেক করে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন, অগ্রিম 1 টাকা আপনাকে পরিশোধ করতে হবে না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।